আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি অনেকগুলা inverter. এটা হচ্ছে সুপার স্টারের inverter, super star inverter, এটা হচ্ছে সাকো inverter, এটা হচ্ছে ভিসি inverter, এটা আর একটা অন গ্রিড inverter. আমরা মূলত এখানে সবগুলো আজকে টেস্ট করব। সো প্রথমে একটা একটা করে টেস্ট করব, একটা একটা করে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এটা হইতেছে আমরা আজকে আরো একটা জিনিস টেস্ট করব, ডিজেডিসির 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ারের battery. তো এটা আজকে দেখবো এর আসলে কতটুকু ডিসচার্জ করতে পারে। আমাদের হচ্ছে এই জন্য আমরা এটাকে ফুল চার্জ করে নিচ্ছি। এই যে ফুল চার্জ করে নিচ্ছি, চার্জে দিচ্ছি। এখন সে battery ভোল্টেজ কত আছে দেখি। এখন হচ্ছে পিভি থেকে 340 39 ভোল্টেজ পাচ্ছি। তারপর পিভি থেকে 3 অ্যাম্পিয়ারের চার্জ হচ্ছে। তারপর হচ্ছে এটা 1.0302 কিলোওয়াটে চার্জ হচ্ছে। এটা হচ্ছে পিভি ব্যাটারিতে 74 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এই ছিল এই অবস্থা। দেখি এখন ফুল চার্জ করে নিব একে। এই ফুল চার্জ হলে এটা চার্জিং current দেওয়া আছে 14.5। দেখা যাক এটা ফুল চার্জ হলে আমরা এটাকে লোডে দিয়ে টেস্ট করব। এই যে আমাদের এখানে লোড আছে, এখানে প্রায় হচ্ছে 3.6 কিলোওয়াট লোড আছে। আমরা লোডে দিয়ে দেখবো যে আসলে কতটুকু ডিসচার্জ হয়। Let's see, আপনাদেরকে দেখাবো ডিসচার্জ। ব্যাটারিটা ফুল হইলে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডিসচার্জ কতটুকু সময় হচ্ছে। এটা পুরোটা আপডেট দেওয়ার আমি চেষ্টা করব। তো এটার এখন battery ফুল হয়ে গেছে, আমরা এখন এটাকে ডিসচার্জ করব। আমি সোলারের লাইনটা খুলে ফেলছি এবং এসি লাইন এখানে খোলা, দেখেন শুধু আউটপুট আছে আর হচ্ছে battery ইনপুটটা আছে। আমরা এখন দেখাবো যে battery ভোল্টেজটা কত আছে, তারপরে হচ্ছে আমরা এটাকে স্টার্ট করব। দেখি battery ভোল্টেজ কত আছে। battery ভোল্টেজ দেখাচ্ছে 13.6 ভোল্টেজ আছে, অর্থাৎ এই battery ফুল আছে। এখন আমরা এটাকে এখন লোডে দিব। লোড অলরেডি আমাদের হচ্ছে inverter রেডি, কিন্তু এখনো লোড জ্বালায়নি। আমরা এখন হচ্ছে এখানে 1600 inverter, যেহেতু 1600 ওয়াটের inverter, তো আমরা 1600 লোড দেওয়ার চেষ্টা করব ফার্স্ট টাইম। এখন আছে হচ্ছে 5টা, অর্থাৎ 1000 লোড, প্রত্যেকটা লাইট 200 ওয়াটের। ওভারলোড দেখাচ্ছে, তো আমরা কিছু কমায় দিব। আমরা কমায় দিয়ে দিলাম, অর্থাৎ আপনার 7টা 1400 ওয়াট লোড দিছি। দেখা যাক 1400 লোড কত চলে। এখন সময় হচ্ছে 12টা 4 মিনিট। তো এখন দেখি inverter কি অবস্থা। ইনভার্টারের ভোল্টেজ আসছে, ব্যাটারির ভোল্টেজ আসছে 13.3-তে।
11.2-তে ভোল্টেজ চলে আসছে, লোড আছে 85%, battery থেকে ডিসচার্জ হইতেছে। আমরা দেখবো এই লোড কতটুকু নিতে পারে। ঠিক আছে, চলতে থাক। এ হচ্ছে আমাদের লোড। আর আমরা আরেকটা battery চার্জে দিছি, সেটাও ডিজেডিসির 100 অ্যাম্পিয়ারের battery. এই যে 100 অ্যাম্পিয়ারের battery, এটা এখন চার্জ আছে। আমরা অন্য একটা inverter দিয়ে চার্জ দিছি, সাকো দিয়ে চার্জ দিতেছি। এই যে চার্জ হচ্ছে। ঠিক আছে, দেখা যাক কতক্ষণ চলে, আপনাদেরকে নেক্সট আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। সো এখন টাইম হচ্ছে 12টা 7। আমাদের battery ইনপুট কেবলটা একটু হিট হয়ে গেছিল, যেহেতু অ্যাম্পিয়ার অনেক বেশি নিচ্ছে, তো আমি এই জন্য লোড কম করে দিলাম। লোড দিচ্ছি 1000 ওয়াট। সো 1000 ওয়াট দেখি এখন কতক্ষণ নিতে পারে। এটা ইনপুট কেবল গরম হয়ে যাচ্ছিল, battery কেবল যেটা দিছি আমি 6 অ্যাম্পিয়ারের দুইটা টু করে কেবল দিছি, তারপরেও হিট হচ্ছে। তো অ্যাম্পিয়ার নিচ্ছে, battery 96 অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে। সো যেহেতু 96 অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে, এটা একটু হিট হওয়ারই কথা। 11.8 ভোল্ট 96 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, ডিসচার্জ হচ্ছে। সো কেবলটা আমার আরো মোটা হওয়া উচিত ছিল। দেখা যাক এখন 1000 ওয়াট লোড কতক্ষণ চলে, তাহলে আমরা বুঝতে পারবো। এখন সময় 12টা 10 বাজে। আমাদের এই কেবলটা এখন অনেক হিট হয়ে যাচ্ছে। সো আমি কেবলটাকে চেঞ্জ করব, তাই একটু অফ করব, অফ করে নিব। আমাদের battery ভোল্টেজ আছে 11.8, ঠিক আছে, লোড ভোল্টেজ। সো আমরা এখন এই battery র কেবলটাকে চেঞ্জ করে নেব। আমার লোড এখনো চলতেছে 1 কিলো ওয়াট। সো আমি একটু battery টার কেবলটা চেঞ্জ করে নিই, আবার ওই টাইম থেকে আমরা প্লাস মাইনাস করে নেব।
সো এটার কেবল এখন আমরা চেঞ্জ করছি, 10 RM কেবল দিচ্ছি।
দেখেন, কারণ
10 RM কেবল দিয়ে এখন আমরা স্টার্ট করব। সময় হচ্ছে 12টা 15, 5 মিনিটের মতো আমার কেবল চেঞ্জ করতে লাগছে। দেখা যাক কি হয়। আমার লোড 1 কিলোওয়াটই দেওয়া আছে, ডিলে টাইম নিচ্ছে স্টার্ট হওয়ার জন্য। তো আবার স্টার্ট হয়ে গেছে। 1 কিলোওয়াট লোড কি এখন সময় হচ্ছে 12টা 17। সো এখন সময় হচ্ছে 1টা 6 বাজে। আমরা সেম লোডেই রাখছি, সেম লোডেই আছে। এখন দেখবো হচ্ছে battery ভোল্টেজ কত আছে, এখনো চলতেছে। সো আমরা এখনো দেখার চেষ্টা করি ভোল্টেজ কত আছে battery. Battery ভোল্টেজ আছে 10.8, এখনো চলতেছে, এই যে লোড এটাই আছে। তো দেখি আরো কতক্ষণ চলে। এখন অলরেডি 1 ঘন্টা চলছে, আরো মনে হয় 1 ঘন্টার মতো চলবে যদি 100% ডিসচার্জ হয়। তো দেখা যাক কত পার্সেন্ট ডিসচার্জ হয়। আমি 95% পর্যন্ত ডিসচার্জের জন্য কমান্ড দিয়ে রাখছি। তো let's see. আরেকটা জিনিস যেটা আমি খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করলাম সেটা হচ্ছে সাকো inverter যেটা আছে, এটা হচ্ছে 1.6 কিলোওয়াটের। এটা inverter টা আমি চার্জে লাগাইছি, লাগানোর পরে এটার যে আপনার হচ্ছে ফ্যানের যে নয়েজটা, এটা ফ্যান ইউজ করা হয়েছে, দেখা যাচ্ছে যে এই ফ্যানটা আছে। সো এটার একটু নয়েজ বেশি, দেখেন বুঝতে পারতেছেন কিনা জানি না। আর এটার হচ্ছে সুপারস্টারের, এটার একদমই নয়েজ নাই, কোনো ধরনের নয়েজ নাই। সো এটা অনেক নয়েজ হচ্ছে, আর এটা একদম নয়েজ নাই। এটা দুটো কম্পেয়ার করে দেখলাম। তো আরো দেখি আপনাদের কি কি আপডেট দিতে পারি। এখন সময় হচ্ছে 1টা 19। অলরেডি আমার inverter বিপ দেওয়া শুরু করছে, লো ভোল্টেজের মেবি। তো আমরা দেখি, হ্যাঁ এই যে বিপ দিচ্ছে, battery ভোল্টেজ লো। তো আমরা কিছু লোড কমাই দেবো এখন, হ্যাঁ। সো কিছু লোড আমরা এখন কমাই দিয়ে দেখব যে আসলে কি অবস্থা হয়। তো আমি 600 ওয়াট লোড রাখলাম, এখন সময় হচ্ছে 1:19। Let's see কি হয়। আর হচ্ছে এখন লোড আছে 600 ওয়াট, অর্থাৎ তিনটা লাইট জ্বলতেছে। এই যে দেখেন তিনটা লাইট জ্বলতেছে, 200 ওয়াটের পার লাইট। সো এখন আমাদের হচ্ছে, আমার দেওয়ার পর বিপটা চলে গেছে, অলরেডি বিপটা চলে গেছে। এখন ব্যাটারি ভোল্টেজ কত দেখায়? ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 11.6। তারপর হচ্ছে লোড আছে 570 75, তো আমি এখানে 600 ওয়াট লোড দিছি আর কি। তো আমরা আর একটা বাড়াই দিব, হ্যাঁ আর একটা লাইট বাড়াই দিব, 800 ওয়াট করব। এই যে আর একটা লাইট বাড়াই দিলাম, 800 ওয়াট দিলাম। 800 ওয়াট দেওয়ার পরে দেখি এখন ব্যাটারি ভোল্টেজের কি অবস্থা। ওই যে 770 লোড আছে, 11.2। এখন টাইম হচ্ছে, এখন টাইম আছে হচ্ছে 1:21। এখন লোড আছে 800 ওয়াট। তো আমরা হচ্ছে প্রথমে 600 ওয়াট দিয়েছিলাম, তারপরে আবার চিন্তা করলাম 200 ওয়াট বাড়ায় দিয়ে দেখি। তো 200 ওয়াট বাড়ায় দিয়ে আমাদের লোড এখন এত আছে, 800 ওয়াট আছে দেখি। সো এখন বাজে হচ্ছে 1:32, আমার লোড অফ হয়ে গেছে, battery লো দেখায়, inverter অফ হয়ে গেছে, battery লো দেখায়। তো আমরা এরপর এখন আবার অন করে দেখি কি হয়। অফ করলাম, আবার অন করব। সো আমাদের একটু সময় নেবে। আবার লোডটা চলছে, তো আমার এখানে দেখাচ্ছে battery লো, battery লো হয়ে গেছে। আমার battery হচ্ছে ভোল্টেজ আছে 10.2, 800 লোডে 10.2 ভোল্টেজ। এখন সময় হচ্ছে 1:33, আবার হচ্ছে বন্ধ হয়ে গেল। সো আমি আবার দুইটা কমায় দিলাম, হ্যাঁ কমায় দিয়ে আবার দেখব কি অবস্থা।
লোড আছে এখন 400 ওয়াট, ভোল্টেজ রয়েছে 10.9, 10.8। লোড আছে 400 ওয়াট, কিন্তু এখানে শো করতেছে 390-এর মতো। এই যে 400 ওয়াট লোড, যেহেতু 200 ওয়াট করে একটা বাল্ব। তো দেখি এটা কতক্ষণ চলে। এখন 1:35, আবারও battery লো দেখাচ্ছে, তার মানে হচ্ছে battery একদমই আর চার্জ নাই। লোড আছে হচ্ছে 400। সো আমি আরো একটা কমাই দিলাম, লোড 200 করলাম। 200 ওয়াটেও এখনো লো সিগন্যাল উঠছে, যত থাকবে না। দেখি আমি কাট অফ ভোল্টেজ সেট করছি হচ্ছে 11-এ। তো লোডে যখন থাকে তখন 11-এর একটু নিচেই নামে, 10 পর্যন্ত যায়, সে চেষ্টা করে কাট অফ হওয়ার জন্য। কাট অফ ভোল্টেজটা যদি আমি আরেকটু কমায় দিই, দেখি 11 দেওয়া আছে, কাট অফ ভোল্টেজ যদি আমি কমাই বাড়তেছে, 11 নিচে আর কাট অফ ভোল্টেজ নামতেছে না। তারপর 10.2-তে আমি কাট অফ ভোল্টেজ দিয়ে রাখছিলাম, যদি আমি এটা আর একটু কমাই দিই, আর একটু কমাই দিই, 10.2-র নিচে আর কমবে না। সো 10.2-তে আসে সে একদম অফ হয়ে যাবে। সো আমরা স্টার্ট করছিলাম 12টা 5-এর দিকে, মাঝখানে 5 মিনিটের একটা ব্রেক হয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত চলতেছে। তো আমি হচ্ছে ডিটেলস আপনাদেরকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, কত মিনিট চললো আমি ক্যালকুলেশন করে সবকিছু করে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা পরবর্তীতে এই 100 অ্যাম্পিয়ারটার হচ্ছে ডিসচার্জ দেখবো কতক্ষণ চলে। দেখেন এটা কি পরিমাণ নয়েজ হচ্ছে। হ্যাঁ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, খুবই নয়েজ হচ্ছে, অথচ এটাও কিন্তু চলতেছে। এটা কিন্তু কোনো ধরনের নয়েজ নাই, হ্যাঁ, একদম জিরো নয়েজ।